জামাই অফিস থেকে আইবো হুইন্না দুপুরের সেরা খাবার বানাই। থালা ভরা ভালোবাসা মানে কি এটার চেয়ে বেশি কিছু হইতে পারে? আমার কাছে তো একদমই না। আমার কাছে তো মাংস পোলার থাইকেও বেশি ভালা লাগে।
আসসালামু আলাইকুম সবাইকে।
সবার কি অবস্থা? আমার মনটা আজকে খুবই খারাপ। দুপুরবেলা টিউশনির থেকে আইয়া দেখি আমার বারান্দার এই অবস্থা। একাকিত্ব সময়টা আমি যেহেনে পার করতাম, এখন আমি এনে আইতেও পারি না। এই যে আজকে ওদের ছাদ ঢালাই দিব। এতদিন তো আইয়া বইতে পারতাম, আজকের পর থেকে মনে হয় না আর আইয়া বইতে পাইরাম। যাই হোক, দুপুরবেলা রানতে আইলাম, কারণ হঠাৎ করে আপনাদের ভাই ফোন দিল, হ্যাঁ নাকি আইবো। তো আমিও তেমন প্রিপারেশনে ছিলাম না, কারণ আমি একলা মানুষ, যেটা ঘরে থাই এটা দিয়ে ভাই হঠাৎ করে ফোন দিল, হ্যাঁ নাকি অফিস থেকে হুটহাট করে কিতা করন যায়।
আপনাদের আমি চিন্তা করলাম
মাছ ফ্রিজ থেকে নামাইতে গেলে এটা আগে ভিজন লাগবো, তারপরে একটু সুযোগ টুয়াই কোন সময় এই খানাটি খামু।
আর আমি কারণ আমার কাছে মনে হয় দুনিয়ার সবচেয়ে মজার খাবার হচ্ছে এই খাবার।
আপনারা কি বুঝতে পারছেন কি এর কথা কইতাছি? বুঝবেনই তো, বাঙালি বইলে কথা। তো আজকে হইছে আমার ঘরে ভর্তার আয়োজন। মনে করেন না টমেটো ফুইটা গেছে, টমেটো ফোড়া ফোড়াই করছি ভর্তা খাওয়ানোর লাগে। টমেটো ফোড়া ফোড়া না হইলে ভর্তা মজা লাগে না। আর আজকে আমি বানামু আলু ভর্তা, ডিম ভর্তা আর টমেটো ভর্তা, এবং কি নিজের মনের মতো কইরা জাল দিয়া। তো আমি এদিকে একটু তাড়াহুড়াই করতাছিলাম, কারণ আপনারার ভাই কইছে তাড়াতাড়ি কইরা যেটা করন যায় হেডেই করতাম। দেখছেন নি কতলা পেঁয়াজ দিছি, ভাগ্যিস জামাই নাই, জামাই থাকলে আজকে আমার খবর আসলো। আচ্ছা কন, ভর্তা খামু একটু হত কইরা না খাইলে কি হয়? এর মতো কইরা হত কইরা বানাইতাছি। টমেটো চুলাত থাকতে থাকতেই আমি এডির গলাই লিছি, আলু ডিরও নামাইয়া ঠান্ডা হইতে দিছি। আর এদিকে বেশি কইরা সরিষার তেল দিয়া বেশি কইরা পেঁয়াজ দিয়া ভাইজা লইতাছি। তার ভিতরে বেশি কইরা পেঁয়াজ দিলে হটটা একটু বেশি লাগে। তাই হোক, একদিকে পেঁয়াজডি ভাইজা লইতাছি আর একদিকে আলু ডিরে ফেসা লইতাছি। তো মনে করছিলাম ডিম ভর্তা আলাদা বানামু, পরে আলু ফেসতে ফেসতে ডিমও ফেসা লাইছি। দূরও যা, এক ফেডেই তো যাইবো। আর এছাড়া জামাই নিয়ে ইয়া পরে হেই চিন্তাও করতাছি। তো যাই হোক, আলু ভর্তা আর ডাইল হইল গিয়া আমরার বাঙালিরার ফেমাস খাবার। আলু ভর্তা আর ডাইলের উপরে আমরার বাঙালিরার লেগে কোনো খাবারই হইতে পারে না। যতই কন মাংস, পোলাও, বিরিয়ানি, কাচ্চি, যাই কন না, ডাইলের লগে মিশিয়া রইছে আমরার ইমোশনাল। যাই হোক, বালা কইরা কিন্তু মনের মাধুরী মিশাইয়া কসলাইতে হইব, হইলে কিন্তু মজা হইতো না। পেঁয়াজটি যখন একটু বুনা বুনা হইছে, তখন চুলার থেকে নামাইয়া পেঁয়াজ, লবণ, ধইন্যা পাতা আর মরিচ এক লগে মনের মাধুরী মিশাইয়া ডইলা লাইছি। এখন একটু আলাদা করে টমেটোর ভর্তা দিয়া লাইছি, আর বাকিগুলা আলু আর ডিমের লগে একদম মইথা লাইছি। এই হোক, দেখছেন নি কেমনে সাজাইছি? একদিকে টমেটোর ভর্তা, একদিকে আলুর ভর্তা, আর একদিকে হইল গিয়া শীতলের ভর্তা, যেটা গতকাল রাত্রে আমি বানাইয়া রাখছিলাম।
আর বেড়া তো আমারে কইলো তাড়াতাড়ি করতাম, আমিও তাড়াতাড়ি কইরা বানাইলাম, কিন্তু অন আওনের কোনো খবর নাই। আর আমি বুঝি এমনে ভর্তা বানাইয়া বইয়ে থাকতে পাইরাম? জীবনও এটা সম্ভব না। দূরও বেড়া আইলে আইওক, না আইলে নাই, আমি আগে ভর্তা ভাত খাইয়া লই। আচ্ছা আফুরা, আপনারা কিন্তু আবার লোল টোল হালাইয়েন না, খাইতো মন চাইলে বানাইয়া খাইয়া লন। যাই হোক, মজার খানা খাইতেও ভাল লাগে, বানাইতেও ভাল লাগে, কিন্তু পরে দিয়া যে বরে, এডি আর ধুইতে ভাল লাগে না। তো আর কিতা করার, খানা যেমনে খাইছি এমনে ধুইতে হইব। সবাই বালা থাইক্কেন, আল্লাহ হাফেজ।